আমার মার হি বেকাখন খুন কেউ তো জানে না আমার মার হুনাশি বেকাখন খুন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা মোরা যায় না আমি মরে গেলে আমার মর হুনাশি বেকাখম কেউ তো জানে না আমার মরো হুনাশি বেকাখম কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমার মা হুনাশি বেকাক্ষম কেউ তো জানে না আমার মার হুনাশি বেকাক্ষম কেউ তো জানে না এই দুনিয়া চির জীবন থাকার অন্ধকার কাবর যে আমার আসল ঠিকানা চির জীবন থাকার জায়গা না অন্ধকার কাবর যে আমার আসল ঠিকানা সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মরোনি বে কখন কেউ তো জানে না আমার মরোনি বে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যায়ও না আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না আমার মার নাশি খুন কেউ তো জানি না আমার মর নাশি বেকা কেউ তো জানি না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখিব যাকে তিনি হলেন শাহে মাদিনা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখিবো যাকে তিনি হলেন শাহে মাদিনা সেদিন নবী আর আরো তোকে সঙ্গী হবে না আর তো কেহ সঙ্গী হবে না আমার মরও না বেকাখন কেউ তো জানে না আমার মারও নাশি বেকা কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমার মারো না সে বেকার খেউ তো জানে না আমার মারো না সে বেকার খেউ তো জানে না